নমস্কার বন্ধুরা, Sumitra kitchen with village ফুডের আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখুন, আজকে আপনাদেরকে একটা আমি নতুন রেসিপি দেখাচ্ছি। তো সবাই এটা জানেন বা দেখেছেন, খেয়েছেন, তবু আমি নতুন করে আবার দেখাচ্ছি। তো আজকে তো এখন তো খুব ঠান্ডা পড়েছে, তো সবার তো পছন্দ চিকেন মোমো খাওয়ার, তো সবারই খুব ভালো লাগে, তাই আজকে আমি বানাবো। তো চিকেন মোমো দেখুন, আজকে যে এখানে আমি চিকেন মোমো বানানোর জন্য আমি নিয়েছি এক চিকেনকে একদম 300 গ্রাম এখানে চিকেন আছে, একদম ছোট ছোট করে কিমা করে নিয়েছি, ছোট সাইজের একদম। আর এতে আমি মাখানোর জন্য দেখুন এখানে রসুন বাটা, আদা বাটা, সর্ষের তেল, চিনি, লবণ, এখানে সাদা তেল আছে, আর কাঁচা লঙ্কা কুচোনা, ধনে পাতা, পেঁয়াজ কুচোনা, আর এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চিকেন মশলা, আর এখানে গোলমরিচের গুঁড়ো। তো এই সমস্ত কিছু বাড়িরই মশলা দিয়ে কিন্তু আমি এখানে চিকেন মোমো বানাবো। আর এখানে তো ময়দাও আছে, ময়দাটা মাখানোর জন্য। তো মাখানোর সময় সব কিছু আপনাদেরকে দেখিয়ে দেবো। তো দেখুন, এই সব মশলা দিয়ে কিন্তু একদম রেস্টুরেন্টের স্টাইলেই কিন্তু বাড়িতে কিভাবে মোমো বানিয়ে খাওয়া যায় সেটাই আমি আজ আপনাদেরকে আমি দেখাবো। তো দেখো, তো দেখুন, রেস্টুরেন্টে তো ক্যানে করা হয়, তো আমি এখানে ক্যান ব্যবহার করছি না, একদম বাড়ির বাসন দিয়েই কিন্তু আজকে আমি মোমোটা বানাবো। তো এখানে আমি একটা ছোট্ট হাঁড়িতে জল নিয়েছি, আর দেখুন এই যে একটা ফুটো করা বাসন আছে, এই বাসনটা এর উপরে দিয়ে দেবো, যাতে না এই জলের বাষ্পটা যাতে না বেরায়। তো এর উপরে একটু তেল মাখিয়ে এই মোমো আমি ক্যান ছাড়াই কিন্তু বাড়ির বাসন দিয়েই আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো মোমোটা যখন তৈরি হয়ে যাবে এর উপরে আমি তেল মাখিয়ে, আর জলটা খুব ফুটবে, তার উপরে মোমোটা দিয়ে কিন্তু এইভাবে আমি থালা দিয়ে আজকে বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো চলুন আমি প্রথমে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নিই, তখনই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, চিকেনটা তো আমি ভালো করে একদম ধুয়ে পরিষ্কার করে একদম জল শুকনো করে নিয়েছি। তো এর মধ্যে যে চিকেনের যে চর্বিটা থাকে সেই চর্বিটাও এতে মেশানো আছে। তো আপনারাও যখন চিকেনটা নেবেন 50 গ্রামের মতো চিকেনটা এই চর্বিটা নিয়ে এর সঙ্গে মিশিয়ে দিবেন, তাহলে মোমোটার ভেতরে খেতে ভালো লাগবে। তো দেখুন, এতে তো আছে অল্পই। তো আমি প্রথমে এখানে দেব রসুন বাটা, আদা বাটা, স্বাদ মতো লবণ, আর একটু মিষ্টি স্বাদ করার জন্য এখানে চিনি দেব 1 চামচ। তো এখানে আমি কাঁচা লঙ্কা এতটা কুচোনো আছে, আমি এতটা পুরোটা দেব না, বাচ্চারাও খাবে। আর এখানে পেঁয়াজ কুচোনো আছে, বড় বড় 3 পিস পেঁয়াজ কুচিয়ে নিয়েছি একদম ছোট ছোট করে, তো পেঁয়াজটাও দিয়ে দেব। আর এর সঙ্গে যে ধনে পাতাটা কুচিয়ে দেবো, শীতকাল মানেই ধনে পাতা প্রচুর বাগানে সবারই এখন বাড়িতে প্রায় একটু আধটু সব ধনে পাতা লাগিয়েই থাকেন, তো ধনে পাতাটাও এর সঙ্গে দিয়ে দেবো আমি। তো মাংসটা চিকেন মোমো করার জন্যে যতটাই চিকেন নিয়ে আসবে, কিন্তু তার থেকে হাফ পেঁয়াজ এই চিকেন মোমোতে কুচিয়ে দিতে হবে, পেঁয়াজের পরিমাণটা যেন একটু থাকে বেশি। তো এবার আমি গুঁড়ো মশলাগুলো এর সঙ্গে দিয়ে দেবো, দিয়ে একসাথে একদম ম্যারিনেট করে নেব। জিরা গুঁড়ি, ধনে গুঁড়ি, চিকেন মশলা আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। আর এই যে সর্ষের তেল দেবো এতে একটু। এটাকে ভালো করে মেখে আমি আধ ঘন্টা ঢাকা দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো এখানে একটু আমি সানরাইজের গরম মশলার গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। আর এই ছোট চামচ দিয়ে ভালো করে মাখানো যাবে না, এটা আমি হাত দিয়ে ভালো করে মেখে তো আর অল্প একটু সর্ষের তেল দেবো আমি। তো দেখুন এটা তো মাখানা রেডি হয়ে গেছে। তো এর উপর থাকতে আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো।
দিয়ে একটা ঢাকা দিয়ে আমি আধ ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেব। তো চিকেনটাকে আমি তো ভালো করে সমস্ত কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো এবারে ময়দাটা ভালো করে মাখিয়ে নেব। তো ময়দার মধ্যে দেবো আমি, আগে তো আমি ময়দাটা মাখানোর আগে এক বাটি তুলে নেব ময়দাটা বেলার জন্য। তারপরে এখানে আমি দেব স্বাদ মতো লবণ, চিনি দেব এখানে 2 চামচ, আর ময়ামটা করার জন্য আমি এখানে রিফাইন তেল দেব। তো ভালো করে আগে শুকনো করে মেখে নেব, তারপরে আমি জল দেব। অনেকটাই নিয়েছি তো অনেকটাই হবে, তো আপনারা কম দিয়েই করতে পারেন। আমি এখানে অনেকটাই নিয়েছি। তো বাড়িতে করা হচ্ছে মানে সবাই খুব পছন্দ, তো একটু বেশি বেশি করেই খাবে সবাই, বাচ্চারা আছে। একদম সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এইবার আমি এর উপরে অল্প অল্প করে জল দিয়ে মাখাবো, বেশি নরম করব না। এটাকেও মাখিয়ে আমি আধ ঘন্টার উপরে রেখে দেব। তো ময়দাটা তো মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেব। একদম নরমও নয়, শক্তও নয়, একদম মেজারমেন্ট হয়েছে ময়দা মাখানোটা।
তো আমি এটাকে আধ ঘন্টা পরে খুলে আবার আপনাদেরকে আমি দেখাচ্ছি। ফ্রিজ থাকতে তো আমি মোমোর যে চিকেন সেটা তো বের করে নিয়ে এসেছি, একদম সুন্দর মাখানো, একদম আর কিছু পেঁয়াজ টিয়াজ একদম বোঝাই যাচ্ছে না। তো এটা তো আছে, আর ময়দাটাও ঢাকাটা খুলে দেখে নিই। তো ময়দাটাও তো সুন্দর হয়ে গেছে। তো আর একটুখানি আমি এই প্লেটের মধ্যে দিয়ে একটু একটু মাখিয়ে নেব। একদম নরম মোলায়েম হয়ে গেছে। এবার আমি একটু অল্প করে এটাকে কেটে নেব। লম্বা করে নিয়েছি, এটাকে একটা ছুরি নিয়েছি, একদম সাইজ করে কেটে নেব। একটু তো রেস্টুরেন্টে না, বাড়িতে একটু বড় সাইজ হয়ে গেলেও ক্ষতি নেই। তো এটাকে একটু গোল করে নেব আমি। তো আর একটু কিছুটা আমি করে নেব গোল। তো এবার গোল গোল করে নেব।
তো এটা বেলার আগে আমি কিন্তু জলটা একটু ফুটাতে বসিয়ে দিয়েছি। তো এই যে একটা করে আমি গলে নিচ্ছি, আর আমি শুকনো আটা দিয়ে অল্প করে বেলে নেব। তো এই ময়দাটা আমি শুকনো রেখেছি, ওটা অল্প অল্প করেই নেব, বেশি দেবো না ময়দা, কিন্তু তখন মুড়তে অসুবিধা হবে। একদম অল্প অল্প দিয়ে লুচির মতো করে বেলে নেব আমি প্রথমে। এভাবে আমি সব বেলে নেব। তো বেলতে বেলতে কিন্তু যতটা সময় থাকে, কিন্তু জল গরমটা আগে বসিয়ে দেবেন, জল গরমটা ফুটতে একটু সময় লাগবে। তো ততক্ষণে আমরা এখানে বেলাটাও রেডি হবে, ওপাশে জলটাও ফুটবে, কাজটা এগিয়েই থাকবে। যতটা কম পারবেন আটা কম দিয়েই বেলবেন। তো এইভাবে আমি সবগুলোকে বেলে নেব, দিয়ে আপনাদেরকে আবার আমি দেখাচ্ছি। তো আমি তো বেলছি আর অনেকগুলোই বেলা হয়ে গেছে। তো ছেলে আর হচ্ছে ও তো হেল্প করছে আমাকে, বলছে দাও আমি মুড়ে দিচ্ছি মোমোগুলো আর তুমি আমাকে বেলে রেডি করে দাও, তাহলে তাড়াতাড়ি হবে। অনেকগুলোই মোমো আছে তো তৈরি করতে, বাড়ির সবাই বসে আছে, তাড়াতাড়ি করছে খাবে। তো ওই জন্য ছেলেও একটু হাত লাগিয়ে আমাকে সহযোগিতা করছে। আমিও আপনাদেরকে মুড়েটা দেখাবো। তো তিনটে স্টাইলের মুড়া আপনাদেরকে আমি দেখাবো। তো দেখুন ছেলেও মুড়ে দিচ্ছে সুন্দর করে, আর আমি বেলে ওকে রেডি করে দিচ্ছি। আর এই ময়দাটা একটু কম কম নিয়ে বেললে তাহলে জল হাতটা করতে হবে না। এগুলো একটু সময় লাগে মুড়তে বেলতে, এক এক করে করতে, তো আবার পুর দিতে হবে ভেতরে, ওই জন্য ছেলে আমাকে হেল্প করছে, তাড়াতাড়ি হয়ে যাবে। আমিও লাস্টে আপনাদেরকে করে দেখিয়ে দেব।
দেখুন কিভাবে বানিয়ে নিচ্ছে। সুন্দর একদম স্টাইল, দুটো স্টাইল দেখে নিন, এখানে দুটো স্টাইল হয়ে গেছে। এই একটা স্টাইল, এটাও একটা স্টাইল। এই তিনটে স্টাইলে সবগুলোই বানানো হবে। তো আপনারা ভালো করে মুড়াটা দেখে নিন কিভাবে মুড়ছে। আর পুরটাও কিন্তু একদম মেজারমেন্ট দিতে হবে, বেশি হলে কিন্তু উপর থাকতে পড়ে যাবে, সাইড থাকতে। মোমোটা মুড়ার কাছেই সব, তাড়াতাড়ি মুড়া হয়ে গেলে মোমো কিন্তু তৈরি হতে বেশিক্ষণ সময় লাগবে না। জল তো ফুটতেই আছে, শুধু তৈরি করে তুলে দেব।
দেখুন খুব সুন্দর তো লাগছে একদম প্লেটে, কত সুন্দরভাবে তিন রকম পুরো স্টাইলের মোমোটা বানানো হয়েছে, একদম রেস্টুরেন্টের মতো লাগছে না? তো বাড়িতে এইভাবেই কিন্তু বানাবেন। মুড়াটা ভালো করে দেখে নিন। পুরটা কিভাবে করলাম সেটাও তো আপনারা দেখলেন, চিকেনটা কিভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছি, তার আধ ঘন্টা পরে বের করে কিন্তু এই মোমোটা তৈরি হচ্ছে। আর ময়দাটাও কিভাবে মাখিয়েছি, আর যে অল্প অল্প করে ময়দাটা দিয়েও যে বেলছি সেটাও কিন্তু দেখতে হবে, বেশি ময়দা দিয়ে বেলাও চলবে না। তো দেখুন দেখতে দেখতে তো একদম দুটো প্লেট ভরে গেছে মুড়া, তো দুটো একদম মুড়ে গেছে, আরও অনেকটাই করা আছে বেলা, ওগুলোকেও তৈরি করতে হবে। আর নাতি তো প্রচুর এসে জ্বালাচ্ছে, খাওয়ার জন্য ছটফট করছে। তো আমি তো একটা প্লেট প্রথমে একটু তুলে দিতে হবে ওর জন্য, তারপরে আবার মুড়া হবে, বেলাগুলো হয়ে যাক। আর মোমোর সাথে তো আপনাদেরকে প্রথমেই একটা স্যুপ দেখিয়ে দিয়েছি ভিডিওতে, তো সেই স্যুপটা কিন্তু যখন মোমোটা করবেন সেই স্যুপটাও যদি মোমোর সাথে স্যুপ খেতে চান সেই স্যুপটা দেখেও বাড়িতে তৈরি করে সেই দিনই মোমোটা খাবেন, তৈরি করে স্যুপটা মোমোর সাথে। একদম কড়া ঠান্ডা শীতে গরম গরম মোমো বাড়িতেই বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। তো একদম ফুটছে টকবক করে, জলের উপর দিয়ে যে বাষ্পটা বেরাচ্ছে ওই বাষ্পটাই কিন্তু কাজের। তো এই যে একটা ফুটো করা গামলি নিয়ে নিয়েছি, আর এই যে বাটিতে তেল আছে, তেলটা প্রথমে আমি হাত দিয়েই এইখানটা চার সাইডে আমি বুলিয়ে দেব। এই যে তেলটা বুলিয়ে নিলাম। এই যে আমি মোমোটা এর মধ্যে বসিয়ে একটা করে বসিয়ে দেব যাতে না চিটিয়ে যায়, সেই জন্য কিন্তু তেলটা আমি বুলিয়ে দিচ্ছি। তো এবারে দেখে নিই আমি মোমোটা দেওয়ার আগেই আমি এটা আগে বসিয়ে দেব, যাতে এই যে সাইডটা দেখুন কোথাও ফাঁক নেই, আর কোনো বাষ্পটা বেরিয়েও যাবে না, এর মধ্যেই একদম বসে আছে। আর একদম এই উপর থাকতেই মোমোর উপর দিয়ে কিন্তু এটা উঠলে ভাপে ভাপে কিন্তু ঢাকা দিয়ে দিলে তাতেই কিন্তু মোমোটা রেডি হয়ে যাবে। তো এই দিকটা মোমোটা আমি আগে একটু দেখিয়ে দিই। তো দেখুন দুটো প্লেট ভর্তি হয়ে গেছে, আর তাড়াতাড়ি তো ছেলে খুব মুড়ছে সুন্দরভাবে, কত রকম স্টাইল, তিনটে স্টাইল করেছে দেখুন, একদম রেস্টুরেন্টের স্টাইলের মতোই হয়েছে মোমোগুলো।
খুব সুন্দর লাগছে ডিজাইনগুলো কিন্তু। আর এই তো মানে একটু সময় লাগে, এই জন্য তাড়াতাড়ি করে ছেলেও বলছে দাও মা আমি হেল্প করে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে, সবাই গরম গরম খাবে। ঠান্ডাও পড়েছে, ঠান্ডার দিনে মোমো তো খুবই ভালো জিনিস, সবার পছন্দ, বড় থেকে বাচ্চা থেকে সবারই পছন্দ। তো দেখুন এই যে আমি তেলটা বুলিয়ে দিয়ে দিয়েছি এই ফুটো জামটা, তো দেখুন ভাপটা উঠছে, এই ভাপেই কিন্তু আমি একটা করে বসিয়ে দেব। বেশি জুড়াজুড়ি করে রাখবো না, একটু একটু করে আমি সামান্য ফাঁকে ফাঁকে দেব। তো দেখুন আমি তুলে দিয়েছি। আর এইবার আমি এই যে একটা স্টিলের থালা নিয়েছি, এটা ভালো করে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়েছি, 15 থেকে 20 মিনিট পরে আমি দেখব খুলে। আর মোমো তো প্রায় রেডি হয়ে যাবে, তো এটা ঢাকা দিয়ে থাকুক। তো দেখুন 15 থেকে তো 20 মিনিট প্রায় হয়ে গেছে। এবার আমি একটু দেখে নেব ঢাকনাটা খুলে আস্তে আস্তে। কাপড় দিয়ে খুলবেন, হাতের ভাবটা যেন না লাগে। তো প্রথমটা আমি একটুখানি লাড়িয়ে নেব এটা। তো যখন আমি এটাকে নামাবো, এটা একটুখানি আমি হেলিয়ে নেব এটাকে, দিয়ে আমি এক এক করে চামচ দিয়ে একটা প্লেট নিয়ে তুলে নেব আস্তে করে। দেখুন সুন্দর হয়ে গেছে এটাও কিন্তু। এটাকে নামিয়েই নেব। নামিয়ে নিয়ে কিন্তু একটু তুলে নিলে আবার ঠান্ডা হয়ে গেলে একটু তেল মাখিয়ে আবার বাকিগুলো যে আছে সব এক এক করে এইভাবে করে দেবো আমি। তো দেখুন একদম কোনো কিন্তু খসেনি, একদম সুন্দর হয়েছে, একদম সুন্দর হয়ে গেছে। আবার বাকি যেগুলো আছে এর মধ্যে আমি আবার তুলে দেব। এটা একটু নামিয়ে নেব, কারণ আমাকে তেলটা আবার মাখাতে হবে। আবার আমি সেইভাবেই তেল মাখিয়ে জলটা কিন্তু দেখে নেবেন যে জলটা কতটা আছে, জলটা যাতে না শেষ হয়, থাকতে থাকতে কিন্তু কমে গেলে আবার জলটা দিয়ে দিতে পারবেন। তো আবার আমি সেইভাবে দিয়ে দেব। একদম সহজ পদ্ধতিতে কিন্তু বাড়ির ইউজ করা বাসন দিয়েই কিন্তু আমি মোমোর ক্যান ছাড়াই কিন্তু বাড়িতে মোমো বানানো আপনাদেরকে দেখালাম। তো এটা দেখে 15 থেকে 20 মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে আমি দেখে নেব কেমন হয়েছে। একদম রেডি হয়ে গেছে। এটাকেও আমি এক পিস করে চামচ দিয়ে তুলে নেব। একদম দেখুন কেউ কারো গায়ে লাগেনি, সুন্দর উঠে যাচ্ছে। তো খুব সুন্দর তো উঠে গেছে। তো বাকি যেইগুলো আছে এইভাবে আমি তৈরি করে নেব আবার। আজকে তো চিকেন মোমোটা আপনাদেরকে প্রথম থাকতে একদম দেখালাম যে ঘরোয়া পদ্ধতিতে ঘরের বাসন দিয়েই কিন্তু চিকেন মোমোটা বানালাম। কিন্তু দেখো রেস্টুরেন্টেও কিন্তু আপনারা তো খেয়েছেন, কিন্তু বাড়ির চিকেন মোমোটা একদম বাড়ির মশলা দিয়ে তৈরি করে খাবেন, কিন্তু পেটের পক্ষেও ভালো, শরীরের পক্ষেও ভালো। আর এই শীতকাল মানে মোমোটা খেতে সবারই ইচ্ছা করে, বড় থেকে ছোটরা মুখে স্বাদ আনার মতো জিনিস মোমোটা কিন্তু ভালো। আর মোমোর সাথে যে স্যুপটা খাবেন সেই স্যুপটা তো আপনাদেরকে আগেই আমি চিকেন স্যুপটা দেখিয়ে দিয়েছি। তো সেই চিকেন স্যুপটা কিন্তু যখন মোমোর সাথে খেতে চিকেন স্যুপ ইচ্ছা করবে, ওই স্যুপটা কিন্তু মোমোর সঙ্গেই বানিয়ে নেবেন। আর একটু অল্প টমেটো সস দিয়েই মোমোটা কিন্তু খাবেন, খুব ভালো লাগবে। আর দেখতে তো পারছেন তো কত সুন্দরভাবে তিনটে স্টাইলের একদম মোমোগুলো বানানো হয়েছে। তো সুন্দরভাবেই তো একদম কোথাও ভাঙেনি, তেল মাখিয়ে কত সুন্দরভাবে আমি ওই বাসন দিয়েই করে নিয়েছি। আর একদম দেখো সুন্দর সাইজটা তো খুব সুন্দর হয়েছে, একদম সুন্দর সাইজ হয়েছে। আর একদম ঘরোয়া পদ্ধতিতে আমি বানিয়েছি। তো আপনারা তো দেখেছেন কেমন হয়েছে, দেখবেন একবার বানিয়ে করে খাবেন কেমন হয়েছে। তো ভালো যদি লাগে তো কমেন্ট করে জানাবে। এই চ্যানেলটির সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, আমার পাশে সবসময় থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর এখন আমি তো আপনাদেরকে আমার এই নতুন বছরের শুভেচ্ছা আপনাদেরকে জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।